নমস্কার বুক লাইব্রেরিতে আপনাদের প্রত্যেককে স্বাগত আজকে নাইনথ মে পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে দিকে দিকে সমস্ত জায়গায় রবীন্দ্রনাথকে স্মরণ করা হচ্ছে এই দিন আমরা প্রত্যেকটা বাঙালি রবীন্দ্রনাথকে স্মরণ করতে ভুলি না আমরা প্রত্যেকেই মনে করি একবার অন্তত রবীন্দ্রনাথের কথা রবীন্দ্রনাথ আমাদের জীবনে মরণে বাসা বেঁধেছে রবীন্দ্রনাথ আমাদের সাথে চলছে দীর্ঘদিন ধরে রবীন্দ্রনাথের জীবনের দিকে তাকালে যে অভিজ্ঞতা আমরা লাভ করি তা হয়তো আমরা এক জীবনে অর্জন করতে পারবো না রবীন্দ্রনাথের কাছে গেলে এমন অনেক কিছুই আমরা পাবো যা সারা জীবনের না পাওয়াকে ভুলিয়ে দেয় রবীন্দ্র কাব্য রবীন্দ্র উপন্যাস রবীন্দ্র গল্প রবীন্দ্র গানে আমরা নিজেকে ভরিয়ে রাখতে পারি সুখ দুঃখ নানান অনুভূতির দ্বন্দ্বে আমরা রবীন্দ্রনাথের কাছে ছুটে যেতে পারি রবীন্দ্রনাথ পড়লে আমরা জানতে পারি জীবনের অনেক না পাওয়াকে ভুলে থাকার যন্ত্রণার কথা আজকে এই উপস্থাপনায় আমি ময়ূরী রবীন্দ্রনাথের লেখা একটি ছোট গল্প পড়ব বলা ভালো আমি নিজেই পাঠ করব এবং নিজে শুনব এবং সেটা আমার মনে হলো আজকের দিনে আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যেতে পারে আমি যে গল্পটি আজকে পাঠ করে শোনাবো সেই গল্পটির নাম গিন্নি গল্পটি প্রকাশিত হয় হিতবাদী পত্রিকায় বারোশো সালে মানে বাংলার বারোশো আটানব্বইতে আজকের গল্প পাঠ শুরু করি গিন্নি ছাত্রবৃত্তি ক্লাসের দুই তিন শ্রেণী নিচে আমাদের পণ্ডিত ছিলেন শিবনাথ তাহার গোব দাড়ি কামানো চুল ছাঁটা এবং টিকিটি রস্য তাহাকে দেখিলেই বালকদের অন্তরাত্মা শুকাইয়া যাইত প্রাণীদের মধ্যে দেখা যায় যাহাদের হুল আছে তাহাদের দাঁত নাই আমাদের পণ্ডিত মশাইয়ের দুই একত্রে ছিল এদিকে কিল চাপর চারাগাছের বাগানের উপর শিলাবৃষ্টির মতো অজস্র বর্ষিত হইত ওদিকে তীব্র বাক্য জ্বালায় প্রাণ বাহির হইয়া যাইত ইনি আক্ষেপ করিতেন পুরাকালের মতো গুরু শিষ্যের সম্বন্ধ এখন আর নাই ছাত্রীরা গুরুকে আর দেবতার মতো ভক্তি করে না এই বলিয়া আপনার উপেক্ষিত দেব মহিমা বালকদের মস্তকে সব বেগে নিক্ষেপ করিতেন এবং মাঝে মাঝে হুঙ্কার দিয়া উঠিতেন কিন্তু তাহার মধ্যে এত ইতর কথা মিশ্রিত হইয়া থাকিত যে তাহাকে দেবতার বজ্রনাদের রূপান্তর বলিয়া কাহারো ভ্রম হইতে পারে না বাপান্ত যদি বজ্রনাদ সাজিয়া তর্জন গর্জন করে তাহার ক্ষুদ্র বাঙালি মূর্তি কি ধরা পড়ে না যা আমাদের স্কুলের এই তৃতীয় শ্রেণী দ্বিতীয় বিভাগের দেবতাটিকে ইন্দ্র চন্দ্র বরুণ অথবা কার্তিক বলিয়া কাহারও ভ্রম হইতো না কেবল একটি দেবতার সহিত তাহার সাদৃশ্য উপলব্ধি করা যাইতো তাহার নাম জোম এবং এতদিন পরে স্বীকার করিতে দোষ নাই এবং ভয়ও নাই আমরা মনে মনে কামনা করিতাম উক্ত দেবালয়ে গমন করিতে তিনি যেন আর অধিক বিলম্ব না করেন কিন্তু এটা বেশ বোঝা গিয়াছিল নরদেবতার মতো বালাই আর নাই সুরলোকবাসী দেবতাদের উপদ্রব নাই গাছ হইতে একটা ফুল পাড়িয়া দিলে খুশি হন না দিলে তাগাদা করিতে আসেন না আমাদের নরদেবগণ চান অনেক বেশি এবং আমাদের তিলমাত্র ত্রুটি হইলে চক্ষু দুটো রক্ত বর্ণ করিয়া তাড়া করিয়া আসেন তখন তাহা দিগকে কিছুতেই দেবতার মতো দেখিতে হয় না বালকদের পীড়ন করিবার জন্য আমাদের শিবনাথ পণ্ডিতের একটি অস্ত্র ছিল সেটি শুনিতে সামান্য কিন্তু প্রকৃতপক্ষে অত্যন্ত নিদারুণ তিনি ছেলেদের নতুন নামকরণ করিতেন নাম জিনিসটা যদি শব্দে বই আর কিছুই নয় কিন্তু সাধারণত লোকে আপনার চেয়ে আপনার নামটা বেশি ভালোবাসে নিজের নাম রাষ্ট্র লোকে কি কষ্টই না স্বীকার করে এমন কি নামটিকে বাঁচাইবার জন্য লোকে আপনি মরিতে কুণ্ঠিত হয় না এমন নাম প্রিয় মানবের নাম বিকৃত করিয়া দিলে তাহার প্রাণের চেয়ে প্রিয়তর স্থানে আঘাত করা হয় এমন কি যাহার নাম ভূতনাথ তাহাকে নলিনীকান্ত বলিলে তাহার অসহ্য বোধ হয় ইহা হইতে এই পা পাওয়া যায় মানুষ বস্তুর চেয়ে অবস্তুকে বেশি মূল্যবান জ্ঞান করে সোনার চেয়ে বাণী প্রাণের চেয়ে মান এবং আপনার চেয়ে আপনার নামটাকে বড় মনে করে মানব স্বভাবের এই সকল অন্তর্নিহিত নিগুড় নিয়মবশত পণ্ডিত মহাশয় যখন শশীশেখরকে ভেটকি নাম দিলেন তখন সে নিরতিশয় কাতর হইয়া পড়িল বিশেষত উক্ত নামকরণে তাহার চেহারার প্রতি বিশেষ লক্ষ্য করা হইতেছে জানিয়া তাহার মর্মযন্ত্রণা আরও দ্বিগুণ বাড়িয়া উঠিল অথচ একান্ত শান্তভাবে সমস্ত সহ্য করিয়া চুপ করিয়া বসিয়া থাকিতে হইল আসল নাম ছিল গিন্নী কিন্তু তাহার সহিত একটু ইতিহাস জড়িত আছে আশু ক্লাসের মধ্যে নিতান্ত বেচারা ভালো মানুষ ছিল কাহাকেও কিছু বলিত না বড় লাজু বোধ হয় বয়সে সকলের চেয়ে ছোট সকল কথাতেই কেবল মৃদু মৃদু হাসিত বেশ পড়া করিত স্কুলের অনেক ছেলেই তাহার সঙ্গে ভাব করিবার জন্য উন্মুখ ছিল কিন্তু সে কোনো ছেলের সঙ্গে খেলা করিত না এবং ছুটি হইবা মাত্রই মুহূর্ত বিলম্ব না করিয়া বাড়ি চলিয়া যাইত পত্রপুটে গুটি কতক মিষ্টান্ন এবং ছোট কাঁসার ঘটিতে জল লইয়া একটার সময় বাড়ি হইতে দাসে আসিত আশু সেজন্য বড় অপ্রতিভ দাসীটা কোনো মতে বাড়ি ফিরিলে সে যেন বাঁচে সে যে স্কুলের ছাত্রের অতিরিক্ত আর কিছু এটা সে স্কুলের ছেলেদের কাছে প্রকাশ করিতে যেন বড় অনিচ্ছুক সে যে বাড়ির কেহ সে যে বাপ মায়ের ছেলে ভাই বোনের ভাই এটা যেন ভারী একটা গোপন কথা এটা সঙ্গীদের কাছে কোনো মতে প্রকাশ না হয় এই তাহার একান্ত চেষ্টা পড়াশোনা সম্বন্ধে তাহার আর কোনো ত্রুটি ছিল না কেবল এক একদিন ক্লাসে আসিতে বিলম্ব হইত এবং শিবনাথ পণ্ডিত তাহার কারণ জিজ্ঞাসা করিলে সে কোনো সদ উত্তর দিতে পারিত না সেই জন্য মাঝে মাঝে তার লাঞ্ছনার সীমা থাকিত না পণ্ডিত তাহাকে হাঁটুর ওপর হাত দিয়া পিঠ নিচু করিয়া দালানের সিঁড়ির কাছে দাঁড় করাইয়া রাখিতেন চারিটা ক্লাসের ছেলে সেই লজ্জাকাতর হতভাগ্য বালককে এইরূপ অবস্থায় দেখিতে পাইত একদিন গ্রহণের ছুটি ছিল তাহার পরদিন স্কুলে আসিয়া চৌকিতে বসিয়া পণ্ডিত মহাশয় দ্বারের দিকে চাহিয়া দেখিলেন একখানি স্লেট ও মশি চিহ্নিত কাপড়ের থলির মধ্যে পরিবার বইগুলি জড়াইয়া লইয়া অন্যদিনের চেয়ে সংকুচিত আশু ক্লাসে প্রবেশ করিতেছে শিবনাথ পণ্ডিত শুষ্ক হাস্য হাসিয়া কহিলেন এই যে গিন্নি আসছে তাহার পর পড়া শেষ হইলে ছুটির পূর্বে তিনি সকল ছাত্রদের সম্বোধন করিয়া বলিলেন শোন তোরা সব শোন পৃথিবীর সমস্ত মাধ্যাকর্ষণ শক্তি সবলে বালককে নিচের দিকে টানিতে লাগিল কিন্তু ক্ষুদ্র আশু সেই বেঞ্চির উপর হইতে একখানি কোঁচা ও দুইখানি পা ঝুলাইয়া ক্লাসের সকল বালকের লক্ষ্যস্থল হইয়া বসিয়া রহিল এতদিনে আশুর অনেক বয়স হইয়া থাকিবে এবং তাহার জীবনে অনেক গুরুতর সুখ দুঃখ লজ্জার দিন আসিয়াছে সন্দেহ নাই কিন্তু সেই দিনকার বালক হৃদয়ের ইতিহাসের সহিত কোনো দিনের তুলনা হইতে পারে না কিন্তু ব্যাপারটা অতি ক্ষুদ্র এবং দুই কথা শেষ হইয়া যায় আশুর একটি ছোট বোন আছে তাহার সমবয়স্ক সঙ্গিনী কিংবা ভগিনী আর কেহ নাই সুতরাং আসুর সঙ্গেই তাহার যত খেলা একটি গেটওয়ালা লোহার রেলিং এর মধ্যে আশুদের বাড়ির গাড়ি বারান্দা সেদিন মেঘ করিয়া খুব বৃষ্টি হইতেছিল জুতা হাতে করিয়া ছাতা মাথায় দিয়া যে দুই চারিজন পথিক পথ দিয়া চলিতেছিল তাহাদের কোনো দিকে চাহিবার অবসর ছিল না সেই মেঘের অন্ধকারে সেই বৃষ্টিপতনের শব্দে সেই সমস্ত দিন ছুটিতে গাড়ি বারান্দার সিঁড়িতে বসিয়া আশু তাহার বোনের সঙ্গে খেলা করিতে ছিল। সেদিন তাহাদের পুতুলের বিয়ে তাহারই আয়োজন সম্বন্ধে অত্যন্ত গম্ভীরভাবে ব্যস্ত হইয়া আশু তাহার ভগিনীকে উপদেশ দিতেছিল এখন তর্ক উঠিল কাহাকে পুরোহিত করা যায় বালিকা চট করিয়া ছুটিয়া একজনকে গিয়ে জিজ্ঞাসা করিল হ্যাঁ তুমি আমাদের পুরুত ঠাকুর হবে আশু পশ্চাৎ ফিরিয়া দেখে শিবনাথ পণ্ডিত ভিজা ছাতা মুড়িয়া অর্থশিক্ত অবস্থায় তাহাদের গাড়ি বারান্দায় দাঁড়াইয়া আছেন পথ দিয়ে যাইতেছিলেন বৃষ্টির উপদ্রব হইতে সেখানে আশ্রয় লইয়াছেন বালিকা তাহাকে পুতুলের পৌরোহিত্যে নিয়োগ করিবার প্রস্তাব করিতেছে পণ্ডিত মহাশয়কে দেখিয়াই আশু তাহার খেলা এবং বগিনী সমস্ত ফেলিয়া এক দৌড়ে গৃহের মধ্যে অন্তরিত হইল তার ছুটির দিন সম্পূর্ণ মাটি হইয়া গেল পরদিন শিবনাথ পন্ডিত যখন শুষ্ক উপহাসের সহিত এই ঘটনাটি ভূমিকা স্বরূপে উল্লেখ করিয়া সাধারণ সম্মুখে আশুর গিন্নি নামকরণ করিলেন তখন প্রথমে সে যেমন সকল কথাতেই মৃত্যুভাবে হাসিয়া থাকে তেমন করিয়া হাসিয়া চারিদিকের কৌতুক হাসে ঈশ্বর যোগ দিতে চেষ্টা করিল এমন সময় একটা ঘণ্টা বাঁচিল অন্য সকল ক্লাস ভাঙিয়া গেল এবং শালপাতে দুটি মিষ্টান্ন ও ঝকঝকে কাঁসার গটিতে জল লইয়া দাসিয়া আসিয়া দাঁড়ের কাছে দাঁড়াইল তখন হাসিতে হাসিতে তাহার মুখ কান টকটকে লাল হইয়া উঠিল উঠিল। কপালের ফুলিয়া এবং কিছুতেই বাধা না। শিবনাথ পণ্ডিত বিশ্রাম গৃহে জলযোগ করিয়া নিশ্চিন্ত মনে তামাক খাইতে লাগিলেন ছেলেরা পরম আহ্লাদে আশুকে ঘিরিয়া গিন্নি গিন্নি করিয়া চিৎকার করিতে লাগিল সেই ছুটির দিনের ছোট বোনের সহিত খেলা জীবনের একটি সর্বপ্রধান লজ্জাজনক ভ্রম বলিয়া আশুর কাছে বোধ হইতে লাগিল পৃথিবীর লোক কোনো কালেও যে সেদিনের কথা ভুলিয়া যাইবে এ তাহার মনে বিশ্বাস হইল না আজকের গল্প গিন্নি এখানেই শেষ হলো এই গিন্নি গল্প পাঠে তৃপ্তি যতখানি এসেছে ততখানি যেন আমরা আমাদের ছোটবেলার স্মৃতিচারণ করে নিতে পেরেছি আমরা জানি স্কুলে এরকম ঘটনার অভিজ্ঞতা আমাদের অনেকেরই অনেক সময় ঘটেছে হয়তো সেটা স্কুল শিক্ষক শিক্ষিকার দ্বারা নয় বন্ধুদের দ্বারা হয়েছে এবং এই গল্পে নিজের ছোটোবেলায় যেন এক ছুট্টে পৌঁছে গেলাম কিন্তু যখন কোনো টিচার কোনো শিক্ষক বা শিক্ষিকা কোনো ছাত্রকে এইভাবে লেক পুলিং করে তাতে দুঃখ যে কতটা বেড়ে যায় সেই ছবিটা কিন্তু এই গল্পটিতে লেখক রবীন্দ্রনাথ ঠাকুর স্পষ্ট করে তুলে ধরেছেন অর্থাৎ জীবনের প্রতিটা বাঁকে আমরা রবীন্দ্রনাথের কাছে যেতে পারি এবং রবীন্দ্রনাথের কাছ থেকে জীবন সম্পর্কে জানতে পারি আজও এই রকম ঘটনা ঘটে এবং তার জায়গাটা বদলে বদলে যায় আজ হয়তো আমরা শিক্ষককে মাস্টার মশাই বলি না আমরা স্যার ম্যাম বলি কিন্তু কখনো কখনও দেখা যায় ক্লাসেও স্যার ম্যামরা কোনোভাবে ছেলেপিলেদেরকে নানান রকমভাবে সম্বোধন করছেন বা ছোট বড় কথা বলে ফেলছেন বা কোনো একটি স্টুডেন্টকে নিয়ে হাসাহাসি করে ফেলছেন এই যে মানসিক একটা হেনস্থা যেটা এখন আমরা নাম দিয়েছি নানান রকম শব্দে ইংরাজি শব্দে সেগুলো কিন্তু আগেও ছিল কিন্তু সেগুলো শুধুমাত্র মজা করাই ছিল কিন্তু এখন সেই মজাটা অদ্ভুতভাবে বদলে গেছে তার নিয়ম এসেছে কারণ আমাদের ভাবনাটা বদলে গেছে আমাদের ভাবনারও বদল এসেছে তো এই ছিল রবীন্দ্রনাথকে মনে করা রবীন্দ্রনাথের গল্পের মধ্যে দিয়ে তো এই ছিল আজকের আমার উপস্থাপনা আজকের এই উপস্থাপনাটি একটি অন্য রকম উপস্থাপনা অনেক কষ্টে সাহস অর্জন করে এই উপস্থাপনাটি আপনাদের সামনে শেয়ার করলাম কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকে বিদায়